বুঝলি রে আনিস, এই পৃথিবীর বুকে এসে মনে হয় বড় ভুল করে ফেলছি রে। কি যে পাপ করছি আমি জীবনে বুঝেই উঠতে পারতেছি।
কেরে জালাল, তোর আবার কি হইলি?
আমার আর কি আর ভাই আছে রে, কি আর হবি কত দেই। হ্যাঁ, আমার ওই বাপ আজ থেকে চার বছর আগে আমার এই লুঙ্গিটা কিনে দিয়েছে, তিন বছর আগে গেঞ্জি, ঈদের পর ঈদ চলে যাতেছে। হ্যাঁ, কোনো মার্কেট নাই, রোজা শেষ হয়ে গেল।
রে জালাল, তোর তো কষ্ট শেষ নাই রে দেখতেছি।
আমার কি কষ্টের শেষ আছে রে। আমার যে অসুর মার্কা বাপ, বয়স আমার তিরিশ বছর হয়ে গেল, এখনো বিয়ে দেওয়ার নামে খোঁজ নাই। বয়তে করতেই পারিনি, ঈদের মার্কেট তো দূরের কথা। ও, আর কতকাল একা থাকবো রে। কি ডারে যায়? এই দাঁড়া,
কিরে জালাল, দাঁড় করালি কে? দাঁড় যেহেতু করালি, ফায়ার সার্ভিসে খবর দে।
কে রে? ফায়ার সার্ভিসে খবর দেওয়া লাগবে কে? কি হয়েছে?
শালার পাগল, আগুন আগুন।
কি রে আগুন? কোনে কোনে আগুন? এই কোনে? চল,
এই চল, কোনে আগুন কোনে?
হর পাগল বয়, এ আগুন কি সে আগুন, আগুন আগুন। কয়দিন পরে ঈদ না, এই দেখ
ওরে বাপ রে বাপ, করছিসটা কি রে? হ্যাঁ,
ঈদের মার্কেট মাত্র বিশ হাজার টাকা। তোর দ্বারা তা সম্ভব না।
কে রে? আমার দ্বারা সম্ভব হবে না কে? বয়, হুম, সম্ভব হবে না কে?
কেন তুই kipte jobbar সাওয়াল না? লাস্ট কয় মার্কেট করছিস কত দেখি মনে আছে তোর? মনে নাই। আমার মনে হয় কি তোর বাপ এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ কৃপণ, তোর দ্বারা আর ঈদ মার্কেট হবি না, বুঝছিস?
কি এত বড় অপমান করলি তুই আমার? হ্যাঁ, আজকে গুলাই যাবো আমি মার্কেট করবে, আমার ওই বাপের কিপটে বাপের নিয়েই যাবো আমি, দেখে নিস। হ্যাঁ, এতবার অপমান করিস তুই আমার,
দেখবো না, দেখবো না, হ্যাঁ দেখবো না, দেখবো না, যা যা।
দেখে নিস, আমি বলে দিলাম।
আর কি কব, মানুষের চোখ যে এত বড় খারাপ তা জানতাম না। হ্যাঁ তা জানতাম না। শলা আবারন বাইদেও কি কোনো কাম আছে নাকি? লাউ, আরে লাউ রে, জালিগুলো পয়সে, আর কি করার, সারিয়ে জালি পয়সে কি হয়েছে রে। দেখছো রে কোন শালির বিটি শালে আমার এইরকম সর্বনাশ করলো রে। আরে রে এমনি শালা লাভ আমি জমায় ভাবতেছি রে, করলো নাকি শালার বললাম তো।
না, মানুষের বিবেক দেহে আর পারিনে। এই তারা বিঠা তাও গম দিবের চাই, মুসুর দিবের চাই, এই নিয়েও মানুষ আর হয় না। তা দেহি দেশে কিটা কিটা, এই মতব্বর সাহেব দেশে পাঁচশো, বকুল দেশে দুইশো, আর কিটা দেয় নাই কিটা জব্বার চাচা। করতে না করতে আর এক অপয়া আজ কি করব, নামটা কি কাটিয়ে দেব? কাটিয়ে দিলেও তো ঝামেলা, জবাব দিয়ে কওয়া লাগবে না হুজুরের কাছে। যাই চাচার যদি এই রোজা রমজান কালা একটু আল্লাহ হিদায়াত দেয়, যে এতেই কি হরে চাচা। ও জব্বার চাচা, জব্বার চাচা,
শালার বললাম তো আবার কি কেউ লাউটাও চাবে রে নাকি রে? শালার আমার কি সকলে খোসা বেরিয়ে আসে আম্মা, বুঝি না তো। কিরা রে বাপু, কিরা গো?
ও চাচা গেছিলাম যে তোমার বাড়ি, বাড়ি যে তুমি দেই নাই তো ওই যে মসজিদের তারা বিঠাটা নিয়ে বেড়াইছিলাম।
এরে বেটা, তুমি না ভুল জায়গায় আইছিস শোনা, আমি তো মসজিদে নামাজ টামাজ পড়ে যাই না রে, তা আমার তারা বেটা আবার দেয়া লাগবে কে?
ওরে শালার কিপটে রে। ও চাচা, এই রোজাতে তোমার সাথে আমি আর অত বক বক করে পাও না নে। তুমি তারা বিঠাটা দাও, তুমি বাদে আরো অনেকজনের কাছ থেকে নিতে হবে চাচা। ও তো কথা না কে তারা বিঠাটা তুমি দাও তো।
এরে বেটা কয়টা কেমন হয়েছে রে?
তুমি তোমার বউ, ও সরি চাচা, বউ তো আসবি না, তুমি তোমার সওয়াল তাই তো, ওই দুইজন মিলে সাতশো পঞ্চাশ টাকা দিলেই হবে নি চাচা।
চিন্তা করিস কয় কি শালির বেটি শালি, হ্যাঁ কি কবরে আড়াইশো টাকা যোগ করলে পরে আরো মোটামুটি একটা হাজার টাকা হয় আমার। এরে এটা শিখেছি কিরা তোরে কত দেখি? হ্যাঁ আমি একটা গরিব মানুষ, আমার জমি যাতে কিছুই নাই, হ্যাঁ এই সাত আটটা বিঘে জমি, এইটুকু আমার চাষবাস করে খাওয়া লাগে। তোরে সাদে সাদে এই আছে খিটকেল করবি কাছে এটা কত দেই? হ্যাঁ
শীতকাল মানে চাচা তোমার সাথে মনে হয় অতিরিক্ত ভালো ব্যবহার হচ্ছে। তুমি কবে আর যাচ্ছ না কে? তোমার এর আগে মাদ্রাসার চাল নিয়ে বেরালাম, তুমি দিলে না, তারা ঠা পর্যন্ত তুমি দিলে না, একটি যাত্রার ঠা তুলে বেড়াইছি আমরা। আজকে ইমাম সাহেবের কাছ থেকে তোমার এক গড়ি করে দেওয়া হবে। তুমি মরিয়ে গেলে পরে তোমার লাশ তো মাটি দেওয়া দূরের কথা, ফেলা তো গন্ধে মানুষ তোমার বাড়ির কাছে দিয়ে যাবে না। খাও তুমি, তোমার টাকার দরকার নাই, তুমি যাত্রাই দাও গাঠা।
এ যা রে যা যা, আমার লার খাত ভালো হয় নাই, দশটা টাকার জন্য আমি মোষ না পাকা রয়েছি, আমি মোষ কাটির পারতেছি না, টাহা নিবে শালের বেটে শালি। আমি জব্বার বুঝছিস, মুরগির পেছনে তো ডিম বাই করে নি, আর আমার কাছে টাকা নিবা এতই সস্তা, শালার বেতরি বেত।
আমি একটা জিন্দা লাশ, কাটিস নে রে জংলার বাস, আমার লাইগা।
এ আব্বা, এই এ আব্বা, এই এই চলো যাই মার্কেট যাই, মার্কেট করতে হবে।
মার্কেট কি রে?
আচ্ছা আব্বা, তুমি সত্যি করে একটা কথা কত, হ্যাঁ? তুমি কি আমার আসলে চাও কি চাও না তাই কত? হ্যাঁ, তোমার জন্য আমার রাস্তাঘাটে আমার অপমান হওয়া লাগে। হুম, ওই পাড়া ওই পাড়া কাশেম কাশেম আমার অপমান করে থুই চলে যায়।
রে বেটা, রোজা রমজান মাসে কিছু খাইছিস টাইছিস নাকি? তা নাহলে এরকম তেরা কথা এরকম কথা করছিস। হ্যাঁ, তোর আমি যাবো না, তোর ভাত কাপড় দিয়ে মানুষ করলাম আছে আমি, আমার টাকা খায় তুই বড় হয়েছিস।
কথাটা তুমি ভুল করলে বলে তোমার মনে হয় না? হুম, তুমি বাদ দিচ্ছ এক অক্ত, তিন অক্ত আমি না খেয়ে থাকি। আর কাপড় তুমি কবে কিনে দিছো? হুম, কবে কিনে দিছো তুমি কাপড়?
এই জালাল, তোর এত বড় সাহস, তুই এইরকম কথা আমার কোস? হ্যাঁ, আমি তোর বাপ, তোর ভাত কাপড় দিয়ে মানুষ করছে আমি, আর তোর কাপড় চোপড় দিই না, এই কথাটার মানে কি রে? হ্যাঁ, তোর যে পণ্যে যে পোশাকটা আছে এটা তো নতুন পোশাক, তিন বছর আগে তোর কিনে দিছি না, দুই চার জায়গা ছিঁড়ে গেছে, তাই কি পুরো না গেল জিনিসটা?
তুমি কথাটা কইলে কি কদি দেই? হ্যাঁ, অত কোনো কথা আমি শুনবো না। আমার মার্কেট করে দিয়াই লাগবে, দিয়াই লাগবে, দিয়াই লাগবে। তোমার এখনই আমার সাথে আমার গোলায় যেতে হবে।
আরে না, এখন কাম কাজে যাই পারবো না, না কাম কাজে যাই।
তুমি অতিরিক্ত কোনো কথা কয় না বাবা।
আরে না রে বেটা, আমার এই দেখ জানলার বোঝে না রে শালার মলাম তো, এই দেখ আর অল্প একটু কাম আছে, অল্প একটু।
আহু, তুমি চলো তো, অসম্ভব অসম্ভব। চলো বাপ, এখনই যাই, আমার কিনে দিতে হবে।
করছে কি দুটো দুটো বছর পরে নিলে হইতে না,
তুমি কথাটা কইলে কি? চলো এখনই যাইয়া লাগবে তোমার।
দুটো বছর পরে নিলে পরে আমাকে দিয়ে পারতাম।
আরো দুই বছর মানে কি করবে চাচ্ছ তুমি? হ্যাঁ, মারি ফেলবো না?
মলাম রে শালা,
আব্বা আব্বা দাঁড়াও আব্বা, আমি আর পারছি না আব্বা। তুমি এই পনেরোটা মাইল আটা নিয়ে আসলে আব্বা। হ্যাঁ, তোমার বারবার করে করলাম একটা ভ্যান নাও, ভ্যান নাও, ভ্যান নাও, তুমি নিলে না। এই কাম কি মানসি করে? হ্যাঁ,
শালার সাওয়ালে তো দিছি একশোর।
তুমি কি একটা কাজ করলে আব্বা? হ্যাঁ, সে সে দুপুরে তুমি আটা নিয়ে আসতে নিয়ে আসতে মোটামুটি রাত করে ফেললে। হ্যাঁ, দেখো তো রাত হয়ে গেছে।
হে এরে রাত করবো না তার মায়েরা কি? হ্যাঁ, তোর আমি কলাম যে তুই দুটো বছর পরে নে, দুটো বছর পরে নে, তুই আমার জোর করে এই জানি আলি, এ আমার টাহা কি বলদার হইতে দি পরে রে। হ্যাঁ, সন্দেহ নেই, আজার ওই সওয়ালটা দে তাই না, যে কয়টা দে ভ্যান ভাড়া দেবো না, সেই কয়টা দে তো একটা লাল জুতো কিনে দেবো না, ভারী সুন্দর, বুঝতে পারছিস? চল যাই।
তাহলে চলো চলো আব্বা চলো।
আল্লাহ, সারাদিন বেচা কিনা নাই আল্লাহ, রোজার মাস আল্লাহ, ঈদটা কিভাবে পার করবো আল্লাহ। একটা কাস্টমার দাও আল্লাহ, একটা কাস্টমার দাও আল্লাহ।
বড় বড় করে একটা পাঠাও আল্লাহ, প্রয়োজন আমি মসজিদে দুশো টাকা দেবো না আল্লাহ।
এটাও আসবি না।
কে রে মকসেদ, তুই এরকম কথা কইস কে?
আমি ছিলাম শহরে, আপনি আবার ডাহি ডুহে নিয়ে আসলেন এই যে বিশাল ঈদে নাই বেচা কিনা, আপনার দোকানের তো এটা বেচা কিনাও নাই।
আসেন ভাই আসেন, গামছা আছে, লুঙ্গি আছে, থ্রি পিস সব আছে, এদিকে আসেন, এ টু জেড কালেকশন আছে, ঈদের নিউ কালেকশন, নিউ কালেকশন, এদিকে আসেন, সব ঢুকেন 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 ভিতরে ঢুকেন। সারাদিন কাস্টমার ডাকতে গলা দাবি গেল, একটা কাস্টমার দেখা নাই। এই একজনের দেখা যাচ্ছে মনে হয়, এই পাইছে একজনের। এই এদিকে আসেন, এদিকে আসেন চাচা, এদিকে আসেন, ঢুকেন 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 ঢুকেন।
ওরে বাপ রে, ওরে বারে মরে গেলাম রে শালার, কোনে আলাম রে বেটা, আনলি কোনে রে? বসবো নাকি?
আব্বা আব্বা দেখি তো
ভাই ফহির মনে আছে নাকি?
ফকির ফকির হলে খেদা তাড়াতাড়ি, দূর দিনই তো আমরাই চলে পারছি না, তাড়াতাড়ি খেদা।
হ্যাঁ এই সরো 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 সরো, বেচা কিনা নেই এমনি, সরো সরো সরো, দোকানতে পারো
ভাই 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 আমরা কিন বেড়াইছি ভাই।
কিনবে আছেন? বসেন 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 ভাই বসেন।
কাস্টমার কাস্টমার
কি লাগবে কি লাগবে? স্যান্ডেল,
ভাই লাল পাঞ্জাবি নাই?
লাল পাঞ্জাবি আছে আছে আছে, এমন কোনো কালেকশন নাই যে আমাদের এই দোকানে নাই।
লাল পাঞ্জাবি
ভাই ভাই বাইর করতেছে, আসেন আসেন আসেন।
ভাই
আরে আপনি বসতেন।
আব্বা আইসো, তুমি আইসো, আমার আব্বা।
আব্বা কিটা? এইটা আপনি আব্বা?
আমি আমার সাওয়ালে না।
বসেন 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 মুরব্বী, আপনি এনে বসেন, হ্যাঁ উঠে বসেন।
কি সুন্দর দোকান রে, কি সুন্দর সাজাইছে। হ্যাঁ এমনই এ আমার স্যান্ডেল কোনে গেল রে? ওরে বাপ রে বাপ, দেখ দি দেখি কথা, স্যান্ডেল জোড়া।
এই চাচা,
কি রে বেটা,
বেটা মানে কি? কোন যে খবর টোর পাড়া আছেন নাকি? সমস্যা কি? হ্যাঁ আপনি এই শোরুমের মধ্যে এই আজে বাজে স্যান্ডেল নিয়ে ঢুকে পারছেন? হ্যাঁ
কে রে বেটা, তুই কথা টুক করলি কি রে? এই জিনিসটার ইতিহাস জানিস? এই জিনিসটার ঐতিহ্য জানিস তুই? হ্যাঁ, আমার মরহুম শ্বশুর আব্বা ঠিক সাতাশ বছর আগে এই জিনিসটা আমার প্রীতি উপহার দিছিল, তুই সেই জিনিসটা নিয়ে কথা কইছিস? হ্যাঁ,
ও ভাই, এ কি কাস্টমার ভাই? এ তো এ তো কাস্টমার না ভাই, অস্ত্র।
তোর এত বড় সাহস! আর বারানি বারানি তোর স্যান্ডেলটা ধুনিছি কইল, তোর জন্য তো আজ আমার এই অসম্মান হচ্ছে, আমার এই শ্বশুর আব্বার জিনিসটার অসম্মান হচ্ছে। হ্যাঁ, আমি ফেলবো না এই জিনিস, কাছেই রাখবো, তুই দেই আমার কি করিস।
চাচা আমারই ভুল আছে চাচা, আমার কথা হচ্ছে আপনার শ্বশুরের দেওয়া ওই স্যান্ডেল আপনি জাদুঘরে রাখতে পারেন, জেনে ইচ্ছা শুনে রাখেন, সমস্যা নেই। এখন কথা হচ্ছে বেচা বিক্রি আছে। পাঞ্জাবি কি পছন্দ আছে চাচা?
এরে এই বেটা, এই জিনিসটা আমি পছন্দ করবো, আমার ছাওয়াল নেই কিসের জন্য? আমার ছাওয়াল যা চায় তাই দে, যা চায় তাই দে তুই।
এই সুযোগ কিন্তু একটা আছে, সারাদিন পর কাস্টমার আছে, কথাটুকু বুঝেছিস? যা চায় দেখতেই দে, দে।
বলি দেবো।
দে।
আচ্ছা ধরতে ধরেন ভাই, পাঞ্জাবি পছন্দ হয়েছে? তাহলে তাহলে দিলাম ভাই, হ্যাঁ সাইড করলাম। স্যান্ডেল ভাই জার্মানিতে আছে, ইটালির প্রেসিডেন্ট করতে ভাই। তারপরে ভাই আর কি নেবেন ভাই? ভাই এই শার্টটা বুঝছেন, এই যে শার্ট, হ্যাঁ এটি উগান্ডার, হ্যাঁ উগান্ডার প্রেসিডেন্টের বড় সাল, উগান্ডার প্রেসিডেন্টের বড় সাল চয়েস করতে এটা বুঝছেন।
এর দাম মনে হয় কম করলে তিরিশ টাকা।
এটি কি দেবো ভাই? ভালো লাগবে, খুব সুন্দর আছে। ওরে বাবা, ওরে নির্বাচা সুন্দর হবে না ভাই? ভাই এটি করে কিন্তু ঈদের নামাজ হবেই, কোনো ভুল নাই। হ্যাঁ ভাই পাঞ্জাবি, পাঞ্জাবি নেছেন, পাঞ্জাবি নেছেন না?
নে রে নে, বাপের ঠার নষ্ট করছিস।
আর চাচা কিছু নেবেন নাকি?
না রে বাবু, আমার আর কিছু লাগতেছে না রে।
একটা প্যান্ট দিয়ে দিই, লুঙ্গি, লুঙ্গি দেন। হ্যাঁ চাচা এটি মনে ভালো
না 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 না, আমি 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 নে নে, তোর যাবার লাগে আমার কিছু লাগতেছে না, আমার কিছু লাগতেছে না, তোর যাবার লাগে তুই নে নে নে,
শাহরুখ খানের মতো লাগছে ভাই।
ভালো কিন্তু, এটা ভালো, ভালো।
তুই নে নে। আরে না রে বাবু।
এটি ভাই, ভাই শাহরুখ খান, শাহরুখ খান বাংলা সিনেমা করে
স্যান্ডো গেঞ্জি নাই? হ্যাঁ, স্যান্ডো গেঞ্জি নাই ভাই?
নাই কি ভাই? সব আছে, এভরিথিং
ভাই ভাই ওই যে নিচে পড়ে
আছে। আছে দিছি ভাই আপনারা, আপনার মানে সব আছে ভাই দোকানে, নাই কি ভাই? তাহলে পরে কাকা যদি আপনাকে নেওয়া হয়ে থাকে তাহলে হচ্ছে হিসাব ধরি নাকি কাকা?
হ্যাঁ ধরো।
ভাই ক্যালকুলেটর ধরছেন?
হ্যাঁ বাইর কর।
এই ধরেন আছে কাশ্মীরি পাঞ্জাবি, দুই দেন দুই দেন, কম করে দেন, আমাদের যে দুই পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ওইটি ধরে দেন বুঝছেন। আমার হচ্ছে লুঙ্গি বুঝছেন,
হলুদ কালার,
রূপা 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 রূপার গেঞ্জি নেছে বুঝছেন, ধরে দেন জায়গা মতো ধরে দেন বুঝছেন। এটা হচ্ছে ইন্ডিয়ার এক্সপোর্ট করা গেঞ্জি, হাফতা ধরে দেন বুঝছেন। টাইগার মার্কা স্যান্ডেল বুঝছেন, মাকড়সা মার্কা মনে হচ্ছে, ধরে দেন ধরে দেন, সেরকম দাম ধরে দেন বুঝছেন।
স্পাইডারম্যান মনে হচ্ছে আব্বা।
তা বুঝলি না
স্পাইডারম্যান
পরে উড়ি বেড়াবো আমি কিন্তু।
রে বাবু, কত কেমন হইলে গো, কম সম করে ধরেছে তো, দেখো তো দেখি তো।
ঠকবা না নে চাচা, ঠকবা না নে।
ভাই এটি কোনো কাম করলেন, সবচেয়ে কম রেট করলেন একবারে।
হ্যাঁ চাচা মানুষ।
চাচা চাচা তুমি ঠকবে না না একবারে ভাই, নিজের লোক হিসাবে আপনার একবারে সর্বোচ্চ কম ধরছে। তাই ভাই কত হয়েছে বলে দেন তো?
তেরো হাজার দুইশো আশি টাকা হয়েছে।
কি
এমাকসে চাচা মনে হয় টাকা লাগলে পানি দে, পানি দে, পানি দে।
বাবা বাবা, কি আছে রে আমার আবার? এই কি আছে রে? এই এই
ও চাচা ওঠো, ও চাচা, চাচা তোমার কাছেই ব্যস্ত চাচা, বেচা খরিদ্দার পায়নি সারাদিন চাচা, ওঠো ওঠো ওঠো, বাইসে আছে মনে হয়।
জান আছে, জান আছে, জান আছে, জান আছে।
বসাও তো, বসাও তো চাচা, চাচা বসাও।
বাবা কি হয়েছে তোমার? হ্যাঁ আব্বা, দাম মনে হয় বেশি করে বলছে আব্বা, পাঁচ হাজার টাকা হবে।
হ্যাঁ কাকা পাঁচ হাজারই, পাঁচ হাজারই।
তুমি সত্যি বলছো না আব্বা? আহ আমার মা, আমি আবার মরে গেলাম।